শেষ দশকে আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো জাকাতুল ফিতর আদায় করা। ফিতরা আদায়ের ক্ষেত্রে আমাদের দেশে যেটা চালু আছে সেটা হলো টাকা দিয়ে ফিতরা আদায়। হাদিসে টাকা দিয়ে ফিতরা আদায়ের কোনো রকমের কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। ফিতরা আদায়ের কোনো ইঙ্গিত অর্থ দিয়ে, টাকা দিয়ে, দিনার দিয়ে, দিরহাম দিয়ে কোনো রকমের কোনো ইঙ্গিত পর্যন্ত দেওয়া হয়নি। তাহলে কি বলা হয়েছে? খাদ্যের কথা বলা হয়েছে। তুহরাতাল লিস-সায়েমি ওয়া তু'মাতাল লিল মাসাকিন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর তুহরাতাল লিস-সায়েমি ওয়া তু'মাতাল লিল মাসাকিন। দুইটা বিষয় আপনারা খেয়াল করবেন। আল্লাহর নবী এই সাদাকাতুল ফিতরকে ফরজ করেছেন রম সিয়াম পালনকারীর জন্যে তুহরাতুন, অর্থাৎ তুহুর মানে তো আমরা বুঝি, তাহারাত আমরা বুঝি পবিত্রতা। তুহরাতাল লিস-সায়েমে রোজাদারের জন্য এটা হলো পবিত্রতা। কোনটা? ওই ফিতরা। ফিতরা হলো রোজাদারের জন্য পবিত্রতা। ফিতরাটা কি? রোজাদারের জন্যে পবিত্রতা। কিসের পবিত্র পবিত্রতা? মিনাল লাগবি ওয়ার রাফাস, অশ্লীলতা, মিথ্যা, আজগুবি কথা, ফালতু কথা কর্মে। রমজান মাসে এই ফালতু কথা কর্মের কারণে আমার সিয়ামের যে ঘাটতি হয়েছে, যেটা পাপ হয়েছে, সেখান থেকে পবিত্রতা কারী হলো ফিতরা। আমার কথা না, আল্লাহ নবী বলেছেন তুহরাতাল লিস-সায়েমি মিনাল লাগবি ওয়ার রাফাস, অশ্লীলতাপূর্ণ কর্ম, অনর্থক কথা কর্ম কাজ থেকে পবিত্রতাকারী হলো ফিতরা। কার জন্যে? রোজাদারের জন্যে। আর দুই নাম্বার হলো ওয়াতুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের জন্যে হবে খাদ্য। এই ফিতরাটা হবে মিসকিনদের খাদ্য। অন্য হাদিসে কুন্না নুআদ্দিয়া যাকাতুল ফিতর আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম মিন তাআমিন, এক সা খাদ্য দিয়ে আমরা ফিতরা আদায় করতাম। ওয়াকানা তাআমুনা, আর ওই সময়ে রাসূলের যুগে আমাদের খাদ্য ছিল আশ-শাঈর, আয-যাবিব, তামার, ওয়াকিতিন, এইগুলি আমাদের খাদ্য ছিল রাসূলের যুগে। তো আমরা এক সা খাদ্য দিয়ে রাসূলের যুগে ফিতরা আদায় করতাম। আর রাসূলের যুগে আমাদের খাদ্য ছিল যব, গম, কিশমিশ, দুগ্ধজাত খাদ্য, পনির, ঘি, মাখন বা আপনার খেজুর, এইগুলি ছিল আমাদের খাদ্য। এই হাদিসগুলি প্রমাণ করে যে খাদ্য সামগ্রী দিয়ে রোজাদার আপনার ফিতরা প্রদান করবেন। এখানে রাসূলের যুগে সে সময় দিনার, দেরহাম, যেটা মুদ্রা বা টাকা পয়সা, এটাও চালু ছিল। কিন্তু এক কেজি খেজুরের দাম এত টাকা, এত দিনার হয়, দিয়ে দাও এত দিনার, এই আমল ছিল না।
এই আমল সে সময় ছিল না। তো প্রিয় ভাইয়েরা, আপনারা যারা একটু হিসাব নিকাশ করে এবাদতকে এবাদতের স্থানে রেখে, হাদিসের অর্থ হাদিসের অর্থের স্থানে রেখে নিজের ভিতরে ব্যাখ্যা বিশ্লেষণ না এনে আমল করতে চান, তাদের কাছে আমার বিনীত আহ্বান হলো, আপনারা ফেতরাগুলিকে খাদ্যদ্রব্য দিয়ে প্রদান করবেন। ভাত এবং রুটি হচ্ছে প্রধান খাদ্য আমাদের দেশে। আমি আপনাদের অনুরোধ জানাবো, এই প্রধান খাদ্য শস্যের যে কোনো একটা দিয়ে আপনারা ফেতরাটা দিতে পারেন। আর যদি মনে করেন যে না, হাদিসে যেটা বলা হয়েছে আমি ওইগুলিই দেব, তাহলে তো সোনায় সোহাগা হয়ে যায়। আপনি খেজুর দিয়ে দেন, আপনি কিশমিশ দিয়ে দেন, আপনি ওই যে যব দিয়ে দেন, আপনি গম দিয়ে দেন, আপনি পনির দিয়ে দেন, মাখন দিয়ে দেন, তাহলে হুবহু হাদিসের উপরে আমল করা হলো। আপনারা সচেষ্ট থাকবেন। যদি কেউ চাউল দিতে চান, তাহলে আমাদের হানাফি মাযহাবে এক সায়ের পরিমাণ হলো তিন কেজি, বর্তমান আধুনিক হিসাব তিন কেজি তিনশো গ্রামের সমপরিমাণ, প্রায় তিন কেজি তিনশো গ্রাম চাউল দিতে পারেন একজনের ফেতরা। আর এই ফেতরাটা আপনার অধীনস্থ, আপনার সুস্থ অসুস্থ, নারী পুরুষ শিশু বৃদ্ধ সবার পক্ষ থেকে আদায় করতে হবে। সবার পক্ষ থেকে এই একসা পরিমাণ খাদ্যদ্রব্য দিতে হবে। অন্য মাযহাবে অবশ্য আমাদের এই আমাদেরই ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, তিনিও হানাফি মাযহাবের ইমাম, তার মতে বা অন্যান্য ইমামের মতে এক সায়ের পরিমাণ হলো দুই কেজি দুইশো গ্রাম, প্রায় প্রায় এক কেজির তারতম্য। আপনার তিন কেজি তিনশো গ্রাম দিলে গরিবরা একটু বেশি উপকার পেল, এক কেজি করে খাদ্য বেশি পেয়ে গেল, বেশিটাকে গ্রহণ করে নেব। চাউল বা গম বা আটা, বাজারের ভালো মানের গম, ভালো মানের ময়দা দিয়ে, ভালো মানের চাল দিয়ে, বা আমরা যে চাউলগুলি খাই, যে আটাগুলি আমরা খাই, যে গমগুলি আমরা খাই, খাওয়ার অনুপযোগী নয়, এরকম চাউল গম আটা দিয়ে আপনারা ফিতরা দেওয়ার জন্য সচেষ্ট থাকবেন। একটা বিষয় মনে রাখবেন, আমরা কুরবানি দেই, কুরবানি এখন যদি কেউ মনে করি যে টাকা দিলে সমস্যা কোথায়, ওই গমের দামই দিব, খেজুরের দামই দিব, একটু সমস্যা হলো কুরবানি আমাদের দিতে হবে গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট ইত্যাদি। এখন যদি কেউ মনে করে যে কুরবানিতেও বাপু গরু কিনতে যাওয়া, গৌহাটা যাওয়া যে কঠিন ঈদের সময়, মহা ঝামেলার বিষয়, তার চেয়ে একটা খাসি কিনতে হয়তো দশ হাজার টাকা লাগে, আমি ওই কষ্টের ভিতরে যাব না বাপু, দশের কাছে আমি পনেরো হাজার টাকা গরিবদের মধ্যে বন্টন করে দেব, যাদেরকে গোস্ত দিতাম তাদেরকে আমি ওই একটা খাসির দাম বন্টন করে দেব। বলেন তো কুরবানি হবে কি হবে না? যাদেরকে গোস্ত দিতাম তাদেরকেই আমি টাকা বন্টন করে দেব, ওরা এই এক টুকরা করে গোস্ত পাবে, তার চেয়ে আমি পাঁচশো করে টাকা দিলে ওই লোকটা ওষুধ কিনতে পারবে, ওই লোকটা খাদ্য কিনতে পারবে, ওই লোকটা জামা কাপড় কিনতে পারবে, যেটা ফিতরার সময় বলি। চাইল দিলে তোর উপকার হলো না, ওর তো প্রয়োজন হচ্ছে ওষুধের, তো তুমি চাইল দিলে কি তাই হলো?
মানে হাদিসের ব্যাখ্যা করতে করতে আমি এমন বড় মুফতি হয়ে গেলাম, আল্লাহ নবী বা সাহাবীদের চাইতে বেশি ব্যাখ্যা করছি। তাহলে কুরবানিতে ওই ব্যাখ্যা করেন যে গোস্ত বাপু দুই টুকরা দিব নি, দুই টুকরা গোস্তের পরিবর্তে পাঁচশত টাকা দিচ্ছি, ওর সব প্রয়োজন পূরণ করতে পারবে। বলেন তো কুরবানি হবে নাকি? ওই একই বিষয় ফিতরায় নিয়ে আসেন। আল্লাহ নবী যেটা করেছেন খাদ্যদ্রব্য দিয়ে, সাহাবীরা আমল করেছেন খাদ্যদ্রব্য দিয়ে, হাদিসের শব্দগুলি খাদ্যদ্রব্যের পক্ষে। তা আমি খাদ্যদ্রব্য ওজন করে ওইটা বিক্রি করে ওই টাকা ধরে ওই টাকা দিচ্ছি যে ওর তো ওষুধ কেনা লাগবে, ওর তো কাপড় কেনা লাগবে, ওর তো বইয়ের এই নাই সেই নাই, বাচ্চার এটা নাই, ঈদের দিন আনন্দ করবে। নানান ব্যাখ্যা বিশ্লেষণ আমি মুফতি সাহেব দিচ্ছি, দিয়ে টাকা দিচ্ছি, সহজ। প্রিয় ভাইয়েরা, কেউ যদি এটাকে এবাদত হিসেবে গ্রহণ করে নেন, এবাদতের স্থানেই রাখবেন, হাদিসের কাছাকাছি শব্দগুলির উপরে আমল করার জন্য সচেষ্ট হবেন। মূল কথা ফেতরাটাকে খাদ্যদ্রব্য দিয়ে দেওয়ার জন্য সচেষ্ট থাকবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।